আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন rafayet Khan S W. কিছুদিন ধরে আপনারা একটাই কমেন্ট করে আসছেন যে দাদা সেলিমের সঙ্গে আরেকবার দেখা করে আসো, সেলিমের সঙ্গে আরেকবার দেখা করে আসো। তাই আজকে আপনাদের কমেন্ট পড়ে আজকে যাচ্ছি gramer Golpo টিভি চ্যানেলের সদস্য সেলিমের সঙ্গে এবং তার পুরো টিমের সঙ্গে। চলুন, আগে একবার ভিডিও বানিয়েছিলাম যে সেলিমের সঙ্গে দেখা করতে গেলে কোন দিক দিয়ে হয়ে যেতে হবে এবং কোন দিক দিয়ে গেলে সব থেকে সুবিধা হবে। আপনারা ওই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন, সেই ভালোবাসার টানে আরেকবার যাচ্ছি gramer Golpo টিভি চ্যানেলের পুরো সদস্যদের সঙ্গে দেখা করতে। আজকে শুক্রবার, তো চলুন যাই এবং শুক্রবারে সবাইকে দেখতে পাবো নাকি সেটাও জানাবো এবং এর মধ্যে আপনাদেরকে জানাবো যে আপনারা কিভাবে যাবেন, কোন দিক দিয়ে যাবেন, কোন দিক দিয়ে গেলে সুবিধা হবে। সমস্ত রকম তথ্য থাকবে এই ভিডিওতে, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সেলিম, হাসি এদের বাড়ি হচ্ছে আমতলা, বাকি যত সদস্য রয়েছে তাদের বাড়ি হচ্ছে আমতলা, কিন্তু বিভিন্ন বিভিন্ন পাড়ায়। সবাই কিন্তু এক জায়গা হয় আমতলা স্টুডিওতে। আজকে আমরা সেখানেই যাচ্ছি। ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমি সেই gramer Golpo মানে সেলিমদের স্টুডিওর সামনে। আমি যখন এসেছিলাম তখন এগুলো মানে ছিল না, আর এখন দেখছি হয়ে গেছে। তো চলুন ভেতরে যাব এবং আজকে তো শুক্রবার, কাকে কাকে দেখতে পাবো দেখে আসি। এখনই টনির সঙ্গে দেখা হলো, যাই ভেতরে যাব এবং দেখি কাকে কাকে দেখতে পাই। এবার আপনাদেরকে জানাই যে আপনারা কিভাবে গ্রামের গল্প স্টুডিওর সামনে আসতে পারবেন। গ্রামের গল্প স্টুডিওটা কিন্তু রাস্তার ধারে, আপনাদের কোনো অসুবিধা হবে না। আপনারা যদি বহরমপুর থেকে আসেন তাহলে আপনাদেরকে বহরমপুর থেকে রাধানগর ঘাটে যাওয়ার বাস ধরবেন এবং আমতলাতে নেমে পড়বেন। এবং আমতলাতে নেমে আপনারা যদি কাউকে জিজ্ঞেস করেন যে আনিসুরের স্টুডিওটা কোথায়, আপনাদেরকে সবাই দেখিয়ে দেবে। এরপরেও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমার পুরোনো ভিডিওতে যান, মানে এই ভিডিওতে দেখুন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে কিভাবে এখানে আসতে হয়। তো আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই যে এই যে দেখতে পাচ্ছেন এপিএস এখানে, আর এখানকার সামনে হচ্ছে আপনাকে দেখিয়েছিলাম এর আগেও, দেখুন ওইটা হচ্ছে স্টুডিওর, আর এখানে আগে ছিল না, আর এখানে এটা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। তো চলুন ভেতরে যাই এবং ঘুরে আসি, ভেতরে কে কে আছে দেখে আসি। আজকে শুক্রবার, সেই কারণে এখানে কেউ নেই। তো দেখুন সব ঘর ফাঁকা, মানে স্টুডিওতেও গিয়েছিলাম, স্টুডিও ফাঁকা, যেগুলো মানে অ্যাক্টারগুলো থাকে সেখানকে কেউ নেই, একমাত্র টনি ছাড়া। টনি আসলো, দেখা হলো এবং আপনাদের সঙ্গে দেখা করাবো। তো আজকে শুক্রবার, সেই কারণে আপনারা যদি শুক্রবারে আসার প্রোগ্রাম করেন এখানে gramer Golpo টিমের সঙ্গে দেখা করতে, তো আমার মনে হয় না যে শুক্রবারে আপনি কারোর সঙ্গে দেখা পাবেন, কারণ প্রত্যেক চ্যানেলের মতন এই চ্যানেলেও শুক্রবারে বন্ধ থাকে। এখানে এসে সব থেকে বড় ভুল কি হয়েছে জানেন? ফোন করে না আসা। আসলে আমি নিজেও জানি না যে শুক্রবারে gramer Golpo টিভি চ্যানেল বন্ধ থাকে, এখানে এসে এটা জানলাম। এখানে এসে এক পক্ষে ভালোই হয়েছে, যে বিষয়টা নিয়ে জানা ছিল না সেই বিষয়টা জানা হয়ে গেল এবং আপনাদেরকেও একটু তথ্য দেওয়া হয়ে গেল যে এখানে এসে আপনারা যদি শুক্রবার আসেন তাহলে আপনারা কাউকে দেখতে পাবেন না। আপনাদেরকে এই তথ্যটা দিতে পেরে আমারও খুবই ভালো লাগছে, কারণ শুক্রবারে বন্ধ থাকে সেটা আমিও জানতাম না, আপনিও জানতেন না। আপনারা এই সর্বপ্রথম আমার চ্যানেলেই জানতে পারলেন। কারণ ধরুন শুক্রবার আপনারা যদি কোনো সময় প্রোগ্রাম করেন তাহলে সবার সঙ্গে দেখা না পেতেও পারেন। তো এই বিষয়টা আমার খুবই ভালো লাগছে আপনাকে তথ্যটা দিতে পেরে। তো আপনারা তো দেখতে পেলেন এখানে এসে আমি কয়েকজনের সঙ্গে দেখতে পেলাম, মানে টনি, হাসি এদের সঙ্গে দু তিনজনের সঙ্গে দেখা পেলাম। তো বাকি সেরকম কেউ ছিল না, কারণ সবাই ছুটির দিনে ব্যস্ত থাকে নিজের নিজের কাজে। আপনারা হতাশ হবেন না, কারণ আজকে দেখা হয়নি তো কি হয়েছে, আমার পুরনো একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আমি এদের সঙ্গে সবার সঙ্গে কথাবার্তা বলেছি, কে কোন ক্লাসে পড়ে, কোন ক্লাসে পরীক্ষা দিল, সমস্ত রকম তথ্য আপনারা আমার এই পুরনো ভিডিওতে দেখতে পাবেন, কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণভাবে তথ্য দিয়েছি। আপনারা যারা যারা গ্রামের গল্প টিভি চ্যানেলের সদস্যদের বিষয়ে কিছু যদি জানতে চান তাহলে কিন্তু আমার পুরনো ভিডিওটা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা তো দেখতে পেলেন যে শুক্রবার বলে শুটিং বন্ধ এবং কাউকে দেখতে পাবেন না। তো বিষয়টা হচ্ছে যদি আপনারা যদি মনে করেন যে শুক্রবার আসবো তাহলে আপনারা কাউকে দেখতে পাবেন না, দু একজনা থাকবে যদি কোনো সময় যদি শুটিং ফুটিং থাকে তবে, তাছাড়া আপনারা দেখতে পাবেন না। তো আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো আপনারা একটু তথ্য পেয়ে গেলেন, যদি শুক্রবার আসেন তাহলে আপনাদের সঙ্গে কারোর সঙ্গে দেখা পাবেন না, দু একজনের সঙ্গে দেখা হতে পারে যারা শুটিংয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের এই ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরবর্তী ভিডিও কাদের বাড়ি দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে দেখাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।